তখন নবীজি হযরতে জিবরাইলকে বলে, ওগো জিবরাইল, আমি দুনিয়ার জন্য কাঁদি না, দুনিয়ার জন্য কাঁদি না, ফাতেমার জন্য কাঁদি না, যদিও আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু আমি ফাতেমার জন্য কাঁদি না, আমি ইমামে হাসান এবং হুসাইনের জন্য কাঁদি না। ওগো নবী, আপনি কার জন্য কাঁদেন যদি একটু বলতেন? আপনি কেন কাঁদছেন? কাঁদার কারণটা কি আমাকে একটু বলুন। এইভাবে হযরতে জিবরাইল তিনি আল্লাহর রাসূলের সাথে সাথে ওনার দিল নরম হয়ে গেছে। প্রশ্ন করার সাথে সাথে আমার নবী বলে, আমি রাসূল দুনিয়াতে আছি, আমার উম্মত গুনাহ করার পরেও আল্লাহ আযাব দিচ্ছে না, গজব দিচ্ছে না, কারণ একটাই, আমি রাসূল দুনিয়াতে আছি এই জন্য, আমি রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আছি এই জন্য আমার আল্লাহ এখনো আমার কোন উম্মতকে আযাব দিয়ে, গজব দিয়ে নূহ আলাইহিস সালামের উম্মতের মতো ধ্বংস করে নাই। ওগো জিবরাইল, আমি রাসূল চলে যাব, যখন রওজা মুবারকে শুয়ে থাকবো, আমার উম্মত আপনার বাংলাদেশের মধ্যে গুনাহ করবে, পাকিস্তানের মধ্যে গুনাহ করবে, ইন্ডিয়ার মধ্যে গুনাহ করবে, চীনের মধ্যে গুনাহ করবে। ওগো জিবরাইল, আমার আল্লাহ যদি রাগান্বিত হয়ে, আমার আল্লাহ যদি গুসা হয়ে উম্মতের উপর যদি বিরক্ত হয়ে একবার আযাব দিয়ে দেয়, আমার কোন উম্মত বাঁচতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যে আমি দুনিয়াতে এত অহংকার করছি, একটা সেকেন্ড আল্লাহ সময় দিত না। আমাদের আগে হাজার হাজার কোটি কোটি উম্মতকে আল্লাহ নিমিষেই ধ্বংস করে দিয়েছে। আল্লাহ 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 আল্লাহ, चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया, आका का मिलाद आया। अल्लाह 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 अल्लाह। शम्सो कमर और तारे, क्यों ना हो खुश आज सारे, उनसे ही तो नूरे पाया पाया, आका का मिलाद आया, आका का मिलाद আয়া আয়া আকা কা মিলাদ আয়া। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এই নবীর মিলাদ পালন করার জন্য আশেককে বলতে হয় না। কেমন নবী ছিলেন জানেন? আল্লাহ রসুলের উফাতের মাস এটা, কিন্তু এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ রসুল উফাত হয়েছেন। ওই উফাতের সময়ে হযরতে জিবরাইল আমিন আসলেন, ওগো নবী, অল্প কিছুক্ষণের মধ্যে আপনার ঘরের মধ্যে, আপনার হুজরা শরীফের মধ্যে হযরতে আজরাইল আলাইহিস সালাম তশরিফ আনবেন। আজরাইল আসার আগে হযরত জিবরাইল আসলেন রসুলের কাছে আল্লাহর ফরমান নিয়ে। ওগো নবী, আপনার যদি কোনো আরজ থাকে, কোনো আবেদন থাকে, কোনো নিবেদন থাকে, আমি জিবরাইলকে বলতে পারবেন। আর কিছুক্ষণের মধ্যে আপনার হুজরা মোবারকের মধ্যে হযরতে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত তশরিফ আনবেন। তখন আল্লাহর রাসূল দুই চোখের পানি ছেড়ে দিলেন, দুই চোখের পানি অঝোর ধারায় পড়তেছে। তখন হযরতে জিবরাইল বলে, ওগো নবী, আপনার কি দুনিয়ার জন্য মায়া হয়? দুনিয়ার জন্য কি আপনি কাঁদেন? তখন নবীজি বলে, ওগো জিবরাইল, আমি নবীর দুনিয়ার জন্য মায়া নাই, দুনিয়ার জন্য আমি নবী কাঁদি না, দুনিয়ার জন্য কাঁদার কোনো আমার কাজ নাই। হযরত জিবরাইল আবারও বলে, ওগো নবী, আপনি কি মা ফাতেমার জন্য কাঁদেন? আপনার কলিজার টুকরা মেয়ে, আপনার কলিজার টুকরা কন্যা সন্তান, আপনি কি দুনিয়া থেকে চলে যাবেন? এই জন্য মা ফাতেমার জন্য কি কাঁদছেন? তখন আল্লাহর নবী কি জবাব দিয়ে দেখেন, ওগো জিবরাইল, আমি ফাতেমার জন্য কাঁদি না, ফাতেমার জন্য কাঁদার কোনো কারণ নাই। কারণ আমার আল্লাহ বলেছেন, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হচ্ছে জান্নাতের যত রমণী থাকবে সমস্ত রমণীদের সরদার। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের যত রমণী আসবে সমস্ত রমণীদের সরদার আমার ফাতেমা। তাহলে ফাতেমার জন্য কান্নার কোনো কারণ নাই। ওগো নবী, আমার মনে হয় আপনি ইমামে হাসান এবং হুসাইনের জন্য কাঁদেন। এইভাবে বলার পরে আল্লাহর রাসূল তখন জবাব দেয়, ওগো জিবরাইল, ইমামে হাসান এবং ইমাম হুসাইন তাদের জন্য আমি কাঁদি না, তাদের জন্য কাঁদি না, কারণ আল্লাহই বলেছেন আল হাসানু ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের যত যুবক থাকবে, জান্নাতের যত যুবক জান্নাতের মধ্যে অবস্থান করবে, আরাম করবে, জান্নাতের মধ্যে দিন যাপন করবে, আমার ইমামে হাসান এবং হুসাইন ওই জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন নবীজি হযরতে জিবরাইলকে বলে, ওগো জিবরাইল, আমি দুনিয়ার জন্য কাঁদি না, দুনিয়ার জন্য কাঁদি না, ফাতেমার জন্য কাঁদি না, যদিও আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু আমি ফাতেমার জন্য কাঁদি না, আমি ইমামে হাসান এবং হুসাইনের জন্য কাঁদি না। ওগো নবী, আপনি কার জন্য কাঁদেন যদি একটু বলতেন? আপনি কেন কাঁদছেন? কাঁদার কারণটা কি আমাকে একটু বলুন। এইভাবে হযরতে জিবরাইল তিনি আল্লাহর রাসূলের সাথে সাথে ওনার দিল নরম হয়ে গেছে। প্রশ্ন করার সাথে সাথে আমার নবী বলে, আমি রাসূল দুনিয়াতে আছি, আমার উম্মত গুনাহ করার পরেও আল্লাহ আযাব দিচ্ছে না, গজব দিচ্ছে না, কারণ একটাই, আমি রাসূল দুনিয়াতে আছি এই জন্য, আমি রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আছি এই জন্য আমার আল্লাহ এখনো আমার কোন উম্মতকে আযাব দিয়ে, গজব দিয়ে নূহ আলাইহিস সালামের উম্মতের মতো ধ্বংস করে নাই। ওগো জিবরাইল, আমি রাসূল চলে যাব, যখন রওজা মুবারকে শুয়ে থাকবো, আমার উম্মত আপনার বাংলাদেশের মধ্যে গুনাহ করবে, পাকিস্তানের মধ্যে গুনাহ করবে, ইন্ডিয়ার মধ্যে গুনাহ করবে, চীনের মধ্যে গুনাহ করবে। ওগো জিবরাইল, আমার আল্লাহ যদি রাগান্বিত হয়ে, আমার আল্লাহ যদি গুসা হয়ে উম্মতের উপর যদি বিরক্ত হয়ে একবার আযাব দিয়ে দেয়, আমার কোন উম্মত বাঁচতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যে আমি দুনিয়াতে এত অহংকার করছি, একটা সেকেন্ড আল্লাহ সময় দিত না। আমাদের আগে হাজার হাজার কোটি কোটি উম্মতকে আল্লাহ নিমিষেই ধ্বংস করে দিয়েছে। নূহ আলাইহিস সালামের উম্মত হাজার হাজার কোটি কোটি উম্মত ধ্বংস করে দিয়েছে। মুসা আলাইহিস সালামের উম্মত আল্লাহ ধ্বংস করেছেন। এইভাবে অসংখ্য উম্মত আল্লাহ ধ্বংস করেছেন। আল্লাহ আমার নবীর উম্মতদেরকেও ধ্বংস করতেন, কিন্তু নবীজি যখন এইভাবে কান্না করছেন, আমার আল্লাহ ফরমান জারি করলেন, ওগো হাবিব, তেষট্টি বছর হায়াতে জিন্দেগি আপনি কান্না করেছেন, আমি আল্লাহ আর কোনোভাবে আপনার কান্না চাই না, আপনার কান্না আমি আল্লাহর সহ্য করতে চাই না। আল্লাহ বলছেন, ওগো হাবিব, আপনি আর কাঁদবেন না, আমি আল্লাহ আপনার উম্মতের জিম্মাদার হচ্ছি। যতদিন কিয়ামত কায়েম হবে না, যতদিন কিয়ামত কায়েম হবে না, আমি আল্লাহ গুনাহ করার জন্য আপনার সমস্ত উম্মতকে একেবারে শেষ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজার হাজার গুনাহ করার পরেও, দেশের সম্পদ বাইরে প্রচার করার পরেও, আপনার গরিব দুঃখী মেহনতি মানুষের সম্পদ লুট করে ফেলার পরেও, দেশের সবগুলা ব্যাংকের টাকা আমরা আত্মসাৎ করার পরেও, গরিব দুঃখী অসহায় মানুষের আমরা হক মেরে খাওয়ার পরেও, সেই আমি আপনি হজ করতে যাই।
এই হজ করলেও কি না করলেও কি, আমি যখন আপনি যখন শয়তানকে পাথর মারেন, ওই শয়তান উল্টা হাসে। আমি আমি কি শয়তান? আমার থেকে সে আরো বড় শয়তান। গরিব দুঃখী অসহায় মানুষের টাকা মেরে, আপনার মহল্লাবাসীকে কষ্ট দিয়ে, নিজের ভাইকে কষ্ট দিয়ে, নিজের মা এবং বাবার নাফরমানি করে, রসুলের শানে বিয়াদবি করে, মিলাদুন নবীর শানে বিয়াদবি করে, ওই উম্মত আরো বড় গলায় অহংকার নিয়ে আসে হজ করতে। তো সেই হজ আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের মুখের মধ্যে নিক্ষেপ করবে। ওগো বান্দা, তোমার হজ, তোমার যাকাত, তোমার রোজা, তোমার নামাজ, এগুলা নাও। এভাবে আমাদেরকে নিক্ষেপ করবে। কখন? যখন আমার অন্তরের মধ্যে রসুলের প্রেম পরিপূর্ণ থাকবে না, আমার অন্তরের মধ্যে নবী প্রেম পরিপূর্ণ থাকবে না, ততদিন আল্লাহ আমাদের কোন ইবাদতকে কবুল করবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সালাতু ইয়া आका का मिलाद आया, आका का मिलाद आया, अल्लाह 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 अल्लाह।